সকাল সকাল এই যে লাউ বাড়তে আসলাম, নিজে হাতে লাগানো গাছ থেকে লাউ আজকে প্রথম তুলব। তো অন্যরকম একটা শান্তি নিজের হাতের গাছ থেকে আর কি লাউ উঠানো। আর যে কোনো সবজি হোক নিজের কাছে নিজের লাগানো গাছ থেকে উঠাইয়া খাইতে কিন্তু মজাই আলাদা। তো এই তো লাউ পাইরা নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাউটা, একদম কচি, একদম তরতরা। তো গাছে একদম টাটকা ফ্রেশ, পাইরে একদম সাথে সাথে রান্না করলে এটা কিন্তু খাইতে বেশি মজা হয়। তো এই তো দেখাই গেছে লাউটা কত সুন্দর, আর রান্না করলে কতটা মজা হবো। তো অনেক মজা হয়েছিল খাইতে, অনেক টেস্ট হয়েছিল। তো বাজার থেকে যে কিনে আনে ওই রকম আর কি নাই, এটা হচ্ছে কোনো রকম সার ছাড়া একদম গলে গেছিলো, জলে দিতে নাই, অল্প একটু জল দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি ব্লগটি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। তো এই তো গাছ থেকে লাউ পায়রা কাইটে দিয়ে এখন রান্না করে নিতেছি। সব রকম মশলা একদম আগে কষায় নিলাম। আর মাছটা তো কষায় নিয়ে আছে, আগের দিন মাছ আনছিল, তো মাছ রয়েছে, ওইটা দিয়ে আর কি রান্না করে নিব। তো এই তো ইনায়া দেখেন এখানে খেলতেছে, ওর আর কি পুতুল দিয়ে আর কি খেলতেছে, বাচ্চা বানাইছে। দেখেন কিভাবে একেবারে একদম বড় মানুষের নাগাল একদম যত্ন করে কোলে নিতেছে। তো খেলা করতেছে, আমি রান্না করে নিতেছি। তো লাউটা কষানো হয়েছে, একদম গলে গেছে গা, জল উঠছে অনেক। তো অল্প একটু আমি যে মাছ দিয়ে একটু আর কি পানি দিয়ে দিচ্ছি। তো মাছটা দিয়ে একদম সাথে আর কি জিরার গুঁড়াও দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু রান্না করে নিব, যেহেতু বাড়ির গাছের লাউ একদম গলে গেছিলো গা। আর এ তো সয়াবিন ভাজি করে নিতেছি, আর সাথে লাউ রান্না করছি। লাউটা খাইতে অনেক মজা হয়েছিল, কি আর বলে আর কি বুঝাইতে পারবো না। আর এ তো বিকেলবেলা এখন আসছি ইনায়াকে নিতে, পুরান বাড়িতে আসছে। আর দেখেন আমাদের পুরান বাড়িতে কত কুমোর, আর সব চালের মধ্যে কুমোর, আর ওই চালের মধ্যে তো দেখাই গেছে না ছাপড়ার জন্য। আর এই দিক দিয়ে দেখেন সব চালের মধ্যে কুমোর ভর্তি। তো আমাদের কুমোর কিনে খাইতে হয় না, তো বাড়িতে থেকে কিনে খাই যখন খাইতে মন চায়, যখন দরকার পড়ে, যার যখন আর কি দরকার হয় ওই সময় নিয়ে নিয়ে খাই। এই তো কুমোর গাছ মরে গেছে আর কি, কুমোর এখন পায়রা নিব, তারপরে আবার কিন্তু লাউ গাছ উঠতেছে, লাউ আমরা এনে এনে খাবো। তো আমাদের বাড়িতে না থাকলে কিন্তু আমরা পুরান বাড়িতে থেকে এনে খাই, আমাদের বাড়িতে ওরকম ই নাই, যার এক বাড়িতে হলে এলো সবাই মিলে খাই আর কি। আর এই তো পুরান বাড়িতে এসে নারকেল কেটে নিতে।
আচ্ছা বাবা Inaya, অনেকদিন ধরে নারকেল ডাইনা শুকাই গেছে।
কাঁচা কাঁচা থাকলে সুন্দর করে শুকায়।
এই তো নারকেলটা আমি কেটে নিলাম অনেক এ করার পরে, তারপরে তালের বিচিও কেটে নিয়েছিলাম একটা। তো তালের বিচি এটা ছোটোবেলায় অনেক খাইছি, মনে পড়লো ছোটোবেলার কথা। তালের বিচি দেখে আর কি তাল আনছিল যে ওটা রেখে দিছিলাম বাইরেই, তো কেটে নিচ্ছি। তো ছোটোবেলার মতো আর কি খাইতে পারলাম না, তো ওটা আর কি ফালাই দেওয়া হয়েছিল পরে অল্প একটু খাইয়ে। আর ছোটোবেলায় আমরা কিন্তু অনেকেই খাইছি এই বিচিটা, কে কে খাইছেন কমেন্টে জানাবেন। আর স্কুলেও নিয়ে গেছি, স্কুলে যে সব বান্ধবী মিলে খাইছি, খাওয়ার সময় আর কি কারাগারি বাজছে এরকম করে আর কি খাইছি সবাই মিলে আমরা ছোটোবেলায়। আর এই তো সন্ধ্যাবেলা আমরা মাখা করছিলাম, সাথে জলপাই আর বড় শুকা দিয়ে। তো আমরা মাখা খাইয়া জাল লাগছে, তো এখন এই তো ঠান্ডা ঠান্ডা তরমুজ খেয়ে নিতেছি দুই মা মেয়ে মিলে আর কি। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।